আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা সাত কলেজের যেই আবেদন করেছিলেন সেই আবেদন করার এখন কিন্তু অ্যাডমিট কার্ড ডাউনলোড করা যাচ্ছে এবং সেই অ্যাডমিট কার্ডটি কীভাবে ডাউনলোড করবেন। তো ফার্স্ট টাইম আমরা ওয়েবসাইটে আসার পর এখানে আগের মতো যে কাজটা করব সেটা হচ্ছে এখানে আমরা আমাদের এইচএসসির রোল নাম্বারটা দিয়ে দিব। তো এইচএসসি রোল নাম্বারটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এইচএসসি রোল নাম্বারটা দেওয়ার পর আমরা এখানে এইচএসসি রোল নাম্বারটা পারফেক্টভাবে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমরা কুমিল্লা বোর্ড, এটা অর্থাৎ আমাদের বোর্ডটা দিলাম, এইচএসসি বোর্ড। তারপর আমাদের এসএসসির রোল নাম্বারটা দিয়ে দাখিল করুনে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনার সামনে আপনার ছবি, নাম এবং আপনার আবেদনকৃত ইউনিটগুলো দেখাবে। তো এখান থেকে আপনি যেই প্রবেশপত্রটা ডাউনলোড করতে চাচ্ছেন সেটি পারফেক্টলি ডাউনলোড করে ফেলবেন। মনে করুন আমি এখান থেকে এই যে এটা ডাউনলোড করতে চাচ্ছি, তাহলে প্রবেশপত্র বাটনে একটা ক্লিক করে দেবো। তারপর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে আমরা যে কাজটা করব, প্রবেশপত্র ডাউনলোড করুন এই বাটনটাতে একটা টিপ দিব। তো এই বাটনটাতে ক্লিক করার সাথে সাথে আমরা দেখব আমাদের সামনে এই যে অ্যাডমিট কার্ডটা চলে আসছে। তো এটা হলো আপনাদের যারা সাত কলেজে আবেদন করেছিলেন তারা এইভাবে খুব সহজে ডাউনলোড করে প্রিন্ট করে সেটা আপনার কাছে সংরক্ষণ করবেন এবং পরীক্ষার দিন নিয়ে যাবেন। আশা করি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ।